আগুনে পুড়লে সাথে সাথে কী করবেন? কেউ অগ্নিকাণ্ডের শিকার হলে সাথে সাথে কী কী ব্যবস্থা নেওয়া যেতে পারে সে বিষয়ে চিকিৎসকরা জানিয়েছেন, প্রচুর জল ঢালতে হবে। আগুনে পোড়া প্রথম আধ ঘন্টা খুব গুরুত্বপূর্ণ। এ সময় রোগীর শরীরে যত বেশি সম্ভব জল ঢালতে হবে। বহমান ঠান্ডা জল দিয়ে পোড়া জায়গা অন্তত 20 মিনিট ধরে ধুতে হবে। তবে বরফ, শীতল জল, কোনো ধরনের ক্রিম ও তৈলাক্ত পদার্থ যেমন মাখন দেওয়া যাবে না। কাপড় ও গহনা খুলে ফেলতে হবে, কিন্তু পোড়া চামড়া বা পেশির সাথে যদি কোনো ধাতব পদার্থ বা কাপড়ের টুকরো আটকে গিয়ে থাকে তাহলে সেটা সরানো যাবে না। এক্ষেত্রে ক্ষত আরও বেশি বাড়ার আশঙ্কা থাকে। জল ঢালার পর রোগীর শরীর গরম রাখার চেষ্টা করতে হবে যাতে হাইপোথার্মিয়া না হয়। সেক্ষেত্রে কম্বল দিয়ে তাকে জড়িয়ে নেওয়া যেতে পারে। তবে শরীরের যে অংশ পুড়ে গেছে সেখানে যাতে কোনো ধরনের কাপড় না থাকে সেটি খেয়াল রাখতে হবে। যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যেতে হবে, তাহলে রোগীর মৃত্যুর আশঙ্কা খুব কমে যায়। টুথপেস্ট, লবণ, ডিমের সাদা অংশ দেওয়া যাবে না। এটি প্রাথমিকভাবে জীবাণুমুক্ত থাকলেও পরবর্তীতে এটাকে সংক্রমণের দিকে ঠেলে দেয়। তাই তোমরা এইসব জিনিসগুলো থেকে নিরাপদে থাকবে।